গুড মর্নিং সবাইকে। কাল রাতে বৃষ্টি হয়েছে প্রচুর, ভালোই বৃষ্টি হয়েছে বলতে এই জন্য বলছি যে চারিদিক পুরো একদম ভেজা আর কি। আর সকাল সকাল সূর্য উঠে গেছে আবার আর কি। দেখাচ্ছি চারিদিকটা একটু একবার। সকাল সকাল সূর্য উঠে গেছে, মেঘলা আকাশ আছে চারিদিকে। আমার ফুল গাছগুলো একেবারে পুরো ভিজে গেছে আর কি। গাছে এখন ফুল ফুটেছে অনেকটা, দেখতে ভালো লাগছে। চন্দ্রমল্লিকা ফুটেছে অনেক, সাদা চন্দ্রমল্লিকা ফুটেছে এখানে, ভালো লাগছে দেখতে। এগুলো ফুটে যাবে তাড়াতাড়ি করে সব। ডালিয়া এই ফুলটা মনে হচ্ছে আজকে ফুটে যাবে, দেখা যাক। কদিন ধরে তো দেখছি, কিন্তু আজকে দেখলাম পাপড়ি ছাড়বে মনে হচ্ছে, দেখা যাক কি হয়। এবার শীতকাল গেল না বর্ষাকাল গেল ঠিক বুঝতে পারলাম না, বৃষ্টিতে বৃষ্টিতে কেটে গেল পুরো শীতটা আর কি। যাই হোক, তা আমার কিছুটা কাজ কমিয়ে দিল আর কি। বলেছিল জল দিতে ছাদে বা এগুলোতে, আমার জলটা দিতে হলো না, বৃষ্টি হয়ে সেই কাজটা হয়ে গেল আর কি। আরে বৃষ্টি হলে না কাজ করতে ভালো লাগে না, সে যাচ্ছে তাই শীতকালেও এখন রেইনকোট পরে যেতে হবে, কিছু করার নেই। বিশেষ করে শীতকালে বৃষ্টিতে ফসলের খুব ক্ষতি হয়, মানে এটা আমি জানি, খুব ক্ষতি হয় ফসলের, নষ্ট হয়ে যায় ফসল। দেখুন পুরো দিক বৃষ্টিতে পুরো ভেজা, মানে এই বৃষ্টিটা না হওয়ার খুব দরকার ছিল, কিন্তু না, হতেই হবে বৃষ্টি, যাচ্ছে তাই অবস্থা। আর এদিকে আমার বাঁধাকপি গাছগুলো দেখুন আগের থেকে অনেক বড় হয়েছে বাঁধাকপিগুলো, টমেটো তো হয়েই গেছে দেখা যাচ্ছে, ওই ফুলকপি ধরেছে সবে আর কি। দেখা যাক কী হয়, বড় হলে ভিডিও করবো আর কি। এখন স্কুল যাওয়ার আগে বাবাকে একটু পোস্ট অফিসে ছেড়ে দিয়ে আসবো, কেন টোটো পেলাম না, টোটো কেউ যেতে চাইছে না একজন প্যাসেঞ্জার নিয়ে, তা আমি দিয়ে আসবো বাবাকে পোস্ট অফিসে। বাবা তারপর আসার সময় আধা ঘন্টা থেকে টোটো নিয়ে চলে আসবে। দেখি তাড়াতাড়ি করে বেরোতে হবে আর কি। কুল গাছটা এত কুল হয়েছে ডালটা সোজা থাকতে পারলো না। এইখানে একটা ডাল বেঁধে দিয়েছিলাম, মানে ওটা ওই যে দেখতে পাচ্ছেন ঘরের সাইড দিয়ে, ওটাও নিচু হয়ে পড়লো আর কি বেঁধে দেওয়ার পরে। মানে এত পরিমাণে কুল হয়েছে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে দুজন বিস্কুট খেতে চলে এসেছে সকালবেলা, এখন বিস্কুট খেতে হবে আর কি। ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না। নতুন যারা আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখনকার মতো টাটা। বিকেলের ভিডিও আজকে আসবে শিওর, মানে কোনো ভুল হবে না আর কি বিকালের ভিডিওতে। আর শর্টস, একটা শর্টস একটু পরেই আসবে আর কি, স্কুল যাওয়ার সময় শর্টসটা সেটা আসবে। টাটা।